আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হংকং এর একটা হিল রোড। এই হিল রোডের পাশ দিয়ে হচ্ছে এরকম সাজানো বিল্ডিং। আস্তে আস্তে আগাচ্ছি। এটা কিন্তু মোটামুটি 5-7 তলা উপরে যদি বিল্ডিং দিয়ে গণনা করি। আমি আরো উপরের দিকে যাচ্ছি এখন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই রোডগুলো, দেখুন একটু ধুলা নাই, তারপরও এত পরিষ্কার, তারপরও এটা আবার হবে, পানি দিয়ে ক্লিন করবে। এদিকে আর একটা শাখা আছে রোড, আর ওর পাশ দিয়ে আছে সারি বেঁধে বিল্ডিং গুলা। আমি এখন এই হিলটার সর্বোচ্চ উঁচুতে আছি। এখন যদি নিচের দিকে দেখাই, জানি না ক্যামেরায় দেখাইতে পারবো কিনা ক্লিয়ার ভাবে, তবে চেষ্টা করা যাক। এই যে একটা বিল্ডিং এর ছাদ দেখা যাচ্ছে, ছাদের পাশ দিয়ে দেখা যাচ্ছে ওই যে গাড়িগুলা যাচ্ছে, ওটা হচ্ছে নিচুতে। যে কতটা উপরে আমি এখন আছি। এটা একটা টাওয়ার, বিশাল। আমি সামনের দিকে আগাই। তাহলে গাছের কোনো বিকল্প নেই, গাছ যেখানে আছে সেখানেই সৌন্দর্য অন্যরকম। প্রাকৃতিক সৌন্দর্য আসলে আসল সৌন্দর্য।
এখন দেখা যাচ্ছে আমার বন্ধু এখানে সাইকেল নিয়ে হাজির, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ব্লগ করতেছি।
বলো।
আমার বন্ধু রাইদুল।
বলো। খাইবা নি পিজা? খাইবা পিজা? এই যে
বন্ধু আমার পিৎজা নিয়ে যাচ্ছে, পিৎজা।